Hey guys, আসসালামু আলাইকুম, myself Yaseen Hossen new channel another blog. So guys, আমি আসলাম তোমাদের মাঝে একটু ভৌতিক অলৌকিক ঘটনা নিয়ে। গাইস, আমি শুনেছি আমার নানা বাড়ির এলাকায় বলে একটা ভৌতিক ঘর আছে। আমি সেই ঘরটায় তোমাদেরকে, আমি তো দেখো, তার সাথে তোমাদেরকেও দেখাবো। সো গাইস, শুরু করি। গাইস গাইস আমি কিন্তু অনেকটা ভয় পাচ্ছে ইদানিং। গাইস দেখো দেখো, আমি ঢোকার সাথে সাথে কোন জায়গাটা কি জানি শব্দ হয়েছে। গাইস, এই শব্দটা হয়েছে, তা তাহলে আমরা প্রথমে ওই জায়গায় যাবো যেখান থেকে শব্দটা হয়েছে। গাইস, আগে আমি দরজাটা লাগাই নাই, কারণ আপদের কত বিপদ বলন যায় না। গাইস, আমি দরজাটা খুলি, কারণ আমরা যেখানে ওই দরজা দিয়ে ঢোকা শুরু করছি ওই সময় এখান থেকে একটা খুট মানে খুটখুট একটা বয়স্ক মানুষের একটা শব্দ হয়েছে। চলো guys, three two one, let's go. Guys, আমি তাড়াতাড়ি এখানে পালাই।
আমার বাড়িতে।
আমি কয়বার ঢুকিয়ে বাইরে, কয়বার ঢুকিয়ে বাইরে। গাইস, আজকে আমার অবস্থা মনে হয় খারাপ। গাইস দেখো, আমার চোখের নিচ মনে হয় কালো হয়ে গেছে ডরে। গাইস চলো আমি তোমাদেরকে একবার দেখাই। আমি ভিতরে ঢুকি আস্তে আস্তে। গাইস দেখো চেয়ার এখানে একটি। গাইস এই যে চেয়ারটার জন্য গাইস আমার অনেকটা। গাইস, আমি আজকে ভিডিওটা এককালে শেষে চলে আসলাম। এই ভিডিওটা আমার জন্য একটু অনেক রিস্ক নেওয়ার ব্যাপার ছিল, কারণ ভূতের সাথে ব্লক করা। যাই হোক, সব কিছুই বাদ হয়েছে, আমি করলাম। আর এই ভিডিওটা অবশ্যই লাগলে তোমার লাইক কমেন্ট শেয়ার করে দেবা, এবং তোমরা তোমাদের শরীর অবস্থা, তোমাদের পরিবারের কথা অবশ্যই আমার কমেন্টে জানিয়ে যাবে। আমি কমেন্টগুলো পড়ে তোমাদেরকে জানাবো। আর তোমরা ভালো থাকো, সুস্থ থাকবে।